আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে বুধবার দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, ছাব্বিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা, ষোলোই রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখানে ভিডিও দেখছেন নিজ জেলায় কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা বাইশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা বারো মিনিটে। ইশরাক এবং চাশতের নামাজের ওয়াক্ত শুরু হবে পাঁচটা উনষাট মিনিটে এবং চাশতের নামাজের ওয়াক্ত শেষ হবে এগারোটা পঞ্চাশ মিনিটে। এবং আজকের ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা আঠাশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা একচল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা উনষাট মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা বাইশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা তেইশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা একান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা বারো মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে পাঁচ সাতটা পঁচিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা ছাব্বিশ মিনিটে এবং শেষ হবে চারটা বাইশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সমূহ তিনটার সময় সকালে পাঁচটা বিয়াল্লিশ থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা তিপ্পান্ন থেকে এগারোটা আটান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা বাহান্ন থেকে ছয়টা আট পর্যন্ত। আজকে সূর্যাস্ত হবে ছয়টা নয় মিনিটে আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তাহলে বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখানে চট্টগ্রাম পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে বেশি করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।